SMS এর মাধ্যমে সাইবার জালিয়াতিতে প্রতারিত হচ্ছেন অনেকেই, সর্বশান্তও হচ্ছেন। police প্রশাসনের পক্ষ থেকে বারবার সতর্ক করে দেওয়া হচ্ছে, ওটিপি আদান প্রদানের ওপর বিশেষ সতর্ক থাকা উচিত সকলের। শিক্ষার অসহায়তার সুযোগ নিয়ে সাইবার প্রতারকেরা বেশি করে সক্রিয় হয়ে উঠছেন। অপরদিকে সামাজিক মাধ্যমেও প্রতারণার ঘটনা বাড়ছে হু হু করে। সঠিক সময় পুলিশের দ্বারস্থ হয়ে টাকা ফিরে পাচ্ছেন প্রতারিতরা। মাত্র এক সপ্তাহের মধ্যে সাইবার জালিয়াতি প্রতারকদের হাতে খোয়া যাওয়ার টাকা ফিরিয়ে দিল বারাসাত police জেলার অন্তর্গত maslandapur তদন্ত কেন্দ্রের police. প্রচার বিমুখ ভারপ্রাপ্ত আধিকারিক বিপ্লব সরকার অবশ্য সামগ্রিকভাবে এই কৃতিত্ব ভাগ করে দিলেন সিভিক ভলেন্টিয়ার অলিপ দাস সহ তদন্ত কেন্দ্রের সমস্ত police কর্মীদের। বারাসাত police জেলার আইপিএস অঞ্জলি সুগা এদিন চেক তুলে দিলেন পৃথক দুটি ঘটনায় প্রতারিত দুজন উত্তর 24 পরগনা জেলার maslandapur এলাকার বাসিন্দা দিলীপ চ্যাটার্জি ও গোবরডাঙ্গা রঘুনাথপুরের আমানুর মণ্ডলের হাতে। কিভাবে প্রতারিত হলেন maslandapur এলাকার দিলীপ চ্যাটার্জি, শুনব।
দাদা, কি হয়েছিল?
আমার প্রথমত আমার এই বন্ধন ব্যাংকে একটা অ্যাকাউন্ট ছিল। ওই অ্যাকাউন্ট থেকে আমরা টাকা পয়সা, গরিব মানুষ, তিল তিল করে টাকা পয়সাগুলো জমিয়েছি। হঠাৎ করে একদিন থেকে একটা মেসেজ আসে, ওটিপি। আমরা তো লেখাপড়া খুব একটা জানি না, সেই সুবাদে আমি দেখি একটা মেসেজ এসছে, তারপর থেকে ওটিপি চেয়েছে। দেওয়ার পরে আমি তো ওরা বুঝতে পারিনি। সঙ্গে সঙ্গে দেখি আমার অ্যাকাউন্টে বেশ কিছু টাকা ছিল, যে এদিকে কত টাকা, 65,000 সামথিং, 65,700 টাকা মতো ছিল আমার অ্যাকাউন্টে। একদম পুরো টাকাটাই ব্যাংক থেকে কেটে নিয়েছে। এবার আমি সঙ্গে সঙ্গে দৌড়ে গেলাম, ব্যাংক ম্যানেজারকে বললাম যে স্যার, আমার দেখুন টাকাটা এইভাবে খোয়া গেছে। তো টাকাটা বলে কি, আমরা তো কিছু জানি না, তাহলে আপনারা একটু তদন্ত কেন্দ্রে যেয়ে আপনি যোগাযোগ করেন। এবার আমি আসে maslandapur তদন্ত কেন্দ্রে এসে আমি জানাই, সাহেবদের কাছে জানানোর পরে ওনারা মোটামুটি আমার সব ডকুমেন্ট কাগজপত্র নেওয়ার পর দেখে ওনারা চেক করে দেখলো যে হ্যাঁ ঠিক 65,700 টাকা আমার অ্যাকাউন্ট থেকে কেটে নিয়ে গেছে, পুরো টাকাটাই কেটে নিয়েছে। এবার আমি কী করলাম, স্যারদের জানানোর পরে স্যাররা আমাকে ওই টাকাটা এক সপ্তাহের ভিতরে টাকাটা আমার হাতে রিকভার করে দিয়েছে।
আজকে আইপিএস অফিসার আপনার হাতে চেকটা তুলে দিলেন।
হ্যাঁ।
পুলিশের ভূমিকাকে কি বলবেন?
এখন আমি তো অত্যন্ত গর্বিত যে সাধারণ লোক মনে করে যে police সাধারণ লোকের হয়ে কিছু কাজ করে না, কিন্তু আমি আমার ব্যক্তিগত দিক থেকে কিংবা আমি সাধারণ জনগণের দিকে বলছি, police সত্যিকারের কাজ করে। তা নাহলে আমি গরিব মানুষ এই টাকাটা কিছুতেই আমি পেতাম না। আমি 65,000 পেয়েছি, আমি এর জন্য আমি গর্বিত। পুলিশের তরফ থেকে ওদের অশেষ ধন্যবাদ জানাই যে আমার টাকাটা আমাকে ফেরত করে।
একটু অন্য ধরনের প্রতারণা, সামাজিক মাধ্যমে প্রতারিত হওয়া যুবক আমানুর মণ্ডল পুলিশকে ধন্যবাদ জানিয়ে কি বললেন শুনো।
আপনি প্রতারিত হয়েছেন কিভাবে?
আমি প্রথমত অনলাইনে ইনস্টাগ্রামে একটা কাজের অফার দেখি, সেটাতে আমি প্রথম যোগাযোগ করি তাদের সাথে। তারা আমার থেকে প্রথম বলে যে যে কাজটা আমাকে দেবে তার জন্য কিছু রেজিস্ট্রেশন ফিজ লাগবে। আমি সেটা পে করি। তারপরে তারা বলে জয়েনিং ফিজ লাগবে, তার জন্য আরও আরও কিছু টাকা নেয় তারা। এরকম করতে করতে আমার কাছ থেকে অলমোস্ট অনেকগুলো টাকা তারা নিয়ে নেয় এবং সেটা আমি পরে ভাবি যে এটা হয়তো আমার ভুল হচ্ছে, সেই জন্য আমি তার অ্যাকশান নিই। এই করে আমার অলমোস্ট 25,000 টাকা তারা নিয়ে নেয়। তারপর আমি আমাদের maslandapur থানা তদন্ত এখানে এসে আমি স্যারদের সাথে যোগাযোগ করি এবং ঘটনাটা পুরোপুরি বলি। তারপর স্যাররা আমাকে একটা সলিউশন দেয়। আমি একটা অনলাইনে ফর্ম ফিল আপ করি এবং স্যারদের সাথে যোগাযোগ করে এক সপ্তাহের ভিতর স্যার আমার পুরো টাকাটা আর কি রিকভার করে দেয়।
কত টাকা?
25K।
আচ্ছা, এই যে police প্রশাসনের পাশে এই যে সাইবার ক্রাইমের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে police, আপনাদের পাশে দাঁড়িয়েছে, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ, 100 বার, এটা 100 বার। অনেকে হয়তো ভাবতে পারে যে তারা কোনো কাজ করছে না অথবা সাধারণ মানুষের পাশে নেই, এটা পুরোটাই ভুল। কারণ আজ আমি হয়তো আমার আগেও কেউ হয়তো উপকৃত হয়েছে, কারণ এটা প্রমাণিত আমার দ্বারাই যে আমি আমার টাকাটা রিকভার করতে পেরেছি স্যারদের মাধ্যমে।